এখন আমরা মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটা দেখার জন্য বের হয়েছি। এটা মূলত গড়াই নদীর উপর দিয়ে এই হার্ডিঞ্জ ব্রিজটি গেছে। আমি এখন অটোতে রয়েছি। গড়াই নদী অত্যন্ত চমৎকার হার্ডিঞ্জ ব্রিজটা। এটা প্রায় শত বছর হয়ে গেছে ব্রিজটি। পাশেরটা হচ্ছে রেল ব্রিজ, আর এটা হচ্ছে সড়ক পথ। আর এই যে এটা হচ্ছে গড়াই নদী, যে গড়াই নদীটা আমরা কুষ্টিয়া শহরের মধ্যে দেখেছি, এই গড়াই নদীটি হার্ডিঞ্জ ব্রিজ। তো মূলত গড়াই নদীর উপর দিয়ে দুইটি ব্রিজ তৈরি হয়েছে, একটি হার্ডিঞ্জ ব্রিজ আর একটা কুষ্টিয়া শহরের মধ্যে যে ব্রিজটা আমরা দেখতে পেয়েছি। মুসলিম সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটা যাওয়ার জন্য এই যে এখানে সরু যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটি ব্যবহৃত হয়। এই রোডের পাশেই রয়েছে কুষ্টিয়া থেকে খুলনা গামী যে রেল লাইন, এই যে দেখতে পাচ্ছেন এটাই রেল লাইন। এই রেল লাইনের পাশেই যে রাজপথ, রাজপথের ভিতরের দিকে মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটা। এখানে সামনে এক মস্ত বড় একটি বট গাছ দেখতে পাচ্ছি। আমরা এখন আছি লাহিনীপাড়ায়। এখন মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটা দেখার জন্য এখানে এসেছি। এখান থেকে প্রায় 5 থেকে 10 মিনিট লাগবে ভ্যানে করে যেতে। মূলত এই সড়কটি হচ্ছে সবচেয়ে বড় রাজপথ কুষ্টিয়া টু খুলনা। কুষ্টিয়ার এই রাজপথটি ঝিনাইদহ হয়ে এখান থেকে ঠিক চলে গেছে যশোর এবং খুলনার দিকে। তো আমরা এখন লাহিনীপাড়ায় আছি। চলুন আমরা মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটা দেখতে যাচ্ছি। অমর কবি, বাংলা সাহিত্যের জনপ্রিয় এবং ঐতিহাসিক একজন লেখক, কবি এবং প্রবন্ধ রচয়িতা মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটা দেখতে এখন আমরা আছি কুষ্টিয়া লাহিনীপাড়ায়। লাহিনীপাড়ার যে রাজপথটা আছে, রাজপথটা থেকে 10 টাকা লাগবে মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটাটি দেখার জন্য। এই যে আমার সামনে রয়েছে মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয়। আপনারা এখন যে অডিটোরিয়ামটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটা। এর ভিতরে একটি জাদুঘর রয়েছে। তো মূলত জাদুঘরে যেহেতু ভিডিও তো ক্যাপচার করা নিষেধ, তাই আমি ক্যাপচার করিনি। তো মীর মোশাররফ হোসেন মূলত বাংলাদেশের সাহিত্যে কাউন্টলেস কন্ট্রিবিউশন রয়েছে। কুষ্টিয়ায় তৎকালীন সময়ে লালন শাহের জীবদ্দশায় একটি পাক্ষিক পত্রিকা প্রকাশিত হতো, যার নাম হচ্ছে পাক্ষিক হিতকরী পত্রিকা। এই পত্রিকার সম্পাদক ছিলেন মীর মোশাররফ হোসেন। মূলত এই পাক্ষিক হিতকরী পত্রিকায় সম্পাদকীয় নিবন্ধে একবার লালনের জীবন ও দর্শন এবং লালনের জন্ম পরিচয় নিয়ে একটি নিবন্ধন প্রকাশ করা হয়েছিল। সেখান থেকে পাক্ষিক হিতকরী পত্রিকা মানুষের মাঝে পরিচয় লাভ করেছে। তো আজকে আমি সেই মীর মোশাররফ হোসেনের পৈতৃক ভিটায় এসেছি দেখার জন্য। মীর মোশাররফ হোসেন বাংলাদেশের মুসলিম কবিদের মধ্যে একজন উল্লেখযোগ্য কবি। তার অনেকগুলো কাব্যগ্রন্থ রয়েছে। বাঙালি মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ মীর মোশাররফ হোসেন 1847 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1912 সালে। এই লাহিনীপাড়ায় তার পৈতৃক ভিটা রয়েছে। এখানে তার ব্যবহৃত অনেক ধরনের জিনিসপত্র রয়েছে, যেগুলোকে সামগ্রিকভাবে কালেক্ট করে এখানে এই জাদুঘরটি তৈরি করা হয়েছে। আমি জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি এবং ভিতরের যে তার ব্যবহৃত জিনিসপত্র রয়েছে সেগুলো দেখার সুযোগ হয়েছে আজকে। তো মীর মোশাররফ হোসেন বাংলাদেশের সাহিত্যে তার অনেক পথ তিনি অতিক্রম করেছেন। বাংলাদেশের সাহিত্যে অনেক রচনাবলী রয়েছে তার। বাংলা সাহিত্যে মীর মোশাররফ হোসেনের বেশ কিছু উল্লেখযোগ্য রচনাবলী রয়েছে। তার মধ্যে রয়েছে বসন্ত কুমারী, বিষাদ সিন্ধু এবং জমিদার দর্পণ। তিনি হচ্ছেন বাংলাদেশের মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ এবং মুসলিম সাহিত্যিক হিসাবে তিনি অনেক সুনাম এবং খ্যাতি অর্জন করেছেন। এইখানে তার পৈতৃক ভিটায় তার নামেই মীর মোশাররফ হোসেন স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়াম নির্মিত হয়েছে 2008 সালে, যেটা বাস্তবায়ন করেছেন কুষ্টিয়া জেলা পরিষদ। মুসলিম সাহিত্যিক মীর মোশাররফ হোসেন নিঃসন্দেহে তার অবদান বাংলা সাহিত্যে চিরকাল থাকবে এবং পরবর্তীতে পরবর্তী প্রজন্ম যারা বাংলা সাহিত্য নিয়ে গবেষণা করেছেন, রচনা করেছেন, তারা সবাই মীর মোশাররফ হোসেনের যে বিখ্যাত উপন্যাস রয়েছে বিষাদ সিন্ধু, এই বিষাদ সিন্ধু একটি লিডিং পয়েন্ট হিসাবে কাজ করেছে। তাছাড়া মীর মোশাররফ হোসেনের যে সম্পাদকীয় পাক্ষিক হিতকরী পত্রিকা, এটি কুষ্টিয়াতে বেশ জনপ্রিয়তা এবং বেশ পরিচয় লাভ করেছিল তখনকার সময়। আপনারা অবশ্যই কুষ্টিয়া আসলে মীর মোশাররফ হোসেনের এই পৈতৃক ভিটাটি ঘুরে যাবেন। এখানে অনেক তার স্মৃতি বিজড়িত জিনিসপত্র রয়েছে।